শেখ হাসিনার এখন আবার কোনো কিছু আছে নাকি তার সম্বন্ধে এখন বলা বলা না বলা সমান আরে ভাই কার জন্মদিন কি এটা নিয়ে শেখ হাসিনার এখন আবার কোনো কিছু আছে নাকি তার সম্বন্ধে এখন বলা বলা না বলা সমান বলা না বলা সমান শেখ হাসিনা তো পালাইছে পালাইছে তার দলটারও ফেলাই থা গেছে তার নেতাগুলো ফেলাই থা গেছে এই কথাটা তো বলছিলাম আরো আগেই ওপেন মিটিং এ পল্টনে বলছিলাম যে এই হাসিনা কিন্তু হেলিকপ্টারে চলে পালাইব বলছিলাম কিনা বলছিলাম এই আপনারা যারা শেখ হাসিনার দালালি করতেছেন বা যে পুলিশের লোকজনদেরকে বলছিলাম যে আপনারা যারা তার এখন হুকুম তামিল করতেছেন আপনাদের কাউরে নিবে না কাউরে নিবে না একা বোনের ডাইকা তাড়াতাড়ি পালাইছে তাড়াতাড়ি পালাইছে তো সেই কারণেই আজকে এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে কোনো স্বৈরাচার টিকে না কোনো স্বৈরাচার টিকে না আর বাংলাদেশে তো নাই আরে ভাই বাংলাদেশ পৃথিবীর মধ্যে এমন একটা দেশ যে খুব কম দেশে আছে যে সশস্ত্র যুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করছি আমরা কারো দয়া এই দেশটা পাই নাই কোনো ব্যক্তির দয়ায় পাই নাই কোনো রাষ্ট্রের দয়ায় পাই নাই আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি আর এই দেশের মানুষকে যখনই কোনো স্বৈরাচার চাপায় রাখতে চাইছে এই দেশের মানুষ বুকে রক্ত দিয়ে সেই স্বৈরাচারের উৎখাত করছে উৎখাত করছে আজকে এটাই বাস্তব শেখ হাসিনা একদিন আগেও মনে করছিল তার বিশাল শক্তি তার আবার নড়াইকে দুই দিন আগে বলছিল শেখ হাসিনা পালায় না বলছিল না দুই দিন পালায় গেছে নিজের জীবন গেছে পালায় পার্থক্যটা এইখানেই অনেকে বলে খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা করে আমি বারবার বলছি খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা হয় না খালেদা জিয়া এই দেশে নিজে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রধানমন্ত্রী তো ছেড়ে দিছেন এ দেশের মানুষের জন্য গণতন্ত্রের জন্য রাজনীতির জন্য আর এই মহিলা কমিটমেন্ট করার পরও ওই খালে প্রধানমন্ত্রী চেয়ার ছেড়ে দিব আবার তো ক্ষমতা আসতে পারবো না এই মনে করে ক্ষমতা সারে নাই এজন্য আর ক্ষমতা থেকে উৎখাত হয়ে গেছে আর বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়ে দিছিল বলেই বেগম খালেদা জিয়া দেশে আছে বেগম খালেদা জিয়া রে কেউ বলে নাই যে পালাইছে বেগম খালেদা জিয়া দেশে ছিল দেশে আছে এবং মুক্ত হইছে এবং আগামী দিনে নির্বাচনে ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাই পার্থক্য আর এখন বলতে আগে বলতো আওয়ামী লীগ বা শেখ হাসিনা বলতো বিএনপি নাই বিএনপি টিকবো কই বিএনপির নেতা কই এখন আওয়ামী লীগের নেতা কই হ্যাঁ না আওমিলিগঞ্জে তো নাই আরে বাবা আমরা তো ঢাকায় ছিলাম এত গুলি এত কিছুর পরেও তো বি এনপির জান্ডাটা ছিলাম। খালেদা জিয়ার ছবি লইয়া জিয়া রমান তারেক রহমানের ছবি লইয়া রাস্তায় ছিলাম এখন কাউরে টোকায় পাওয়া যায় এর জন্য বড়াই করতে নাই বড়াই করতে নাই তারা ক্ষমতা নিয়ে সামনে পিছনে পুলিশ আর র্যাব নিয়ে খুব বড়াই করছে বিএনপি কই বিএনপি কই বিএনপি ছিল বিএনপি আছে বিএনপি থাকবে কারণ বিএনপি অত্যাচার করে জোর করে জুলুম করে ক্ষমতায় থাকতে চায় না কাজেই বিএনপি আছে বিএনপি থাকবে বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না আরে ক্ষমতায় চাইলে তো বিএনপি আরো আগে ক্ষমতায় যেতে পারতো এই পাঁচই আগস্টের পরে যদি বিএনপি মনে করতো আমি আমিও ক্ষমতায় থাকবো কে ঠাকাইতো বিএনপি রে যদি মনে করতো যে আমরাও ক্ষমতা চাই কে ঠাকাইতো কারণ আমরাই তো আন্দোলন আমাদের ছেলে আমরা আজকে আমাদের নিজেদের বুকে রক্ত দিয়ে আজকে আজকে হাসিনাকে হটাইছি হটাইছি আমরা বিএনপি ছাড়া বিএনপি আন্দোলন ছাড়াই হয়ে গেছে না কিন্তু আমরা ক্ষমতায় ওই ক্ষমতায় বিশ্বাস করি না আমরা জনগণের ক্ষমতা বিশ্বাসী করি তাই আমরা চাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা ক্ষমতায় যাইতে চাই আমরা পিছন যে ক্ষমতায় যাইতে চাই না বা ক্ষমতা আসলেও ক্ষমতা নিতে চাই না শেখ হাসিনা বহু বলছে না বেগম খালেদা যেটা বলছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ সাত আটটা মন্ত্রী আপনি লুয়েলন যেটা চান কেন আমরা কি দয়া দক্ষিণা নাকি ওই সময় তো চাইলে বেগম খালেদা জি নিতে পারতেন বেগম খালেদা জিয়া জেলেও যাইতে হইতো না এত অত্যাচার সহ্য করতে হইতো না কিন্তু না বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য রাজনীতি করে এবং জীবনভর রাজনীতি করছে মৃত্যু পর্যন্ত সেই রাজনীতি করবে যে কারণে বেগম খালেদা জিয়া এখন জীবিত যে সমস্ত নেতা আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা হলো নেত্রী হলো বেগম খালেদা জিয়া তো সেই কারণে বলবো যে আজকের আমাদের এই অবস্থায় সেটা বলবো যে আওয়ামী লীগ স্বৈরাচার আজকে বিদায় হয়েছে হাসিনা বিদায় হয়েছে কিন্তু স্বৈরাচারের বিভিন্ন জায়গায় প্রেতাত্মা যারা আছে বিভিন্ন জায়গায় বৈষা আছে বিভিন্ন জায়গায় বৈষা আছে কাজে এই সরকারকে বলবো ওই প্রেতাত্মাদেরকে সরান বিএনপি মাঠে আছে বিএনপি মাঠে থাকবে বিএনপি নির্বাচন করে জনগণের রায় নিয়েই ক্ষমতায় যাবে বিএনপি অন্য কিছু চায় না বিএনপি অন্য কিছু চায় না তারেক রহমান সাহেব আজকে বিদেশে আছেন চলে আসতে পারত উনি কিন্তু আমরা চাই যে আইনের সমস্ত কিছু পরিষ্কার করেই যে তারেক সাহেব দেশে তাই আমি আজকে আপনারা যারা দীর্ঘক্ষণ এখানে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আমরা আমি আবার বলবো জিশাস যাতে সবাই একসাথে সম্মিলিতভাবে আজকে করতে পারে সেটার জন্য আপনাদের সবার কাছে সেই জিনিসটা চাব আর শেখ হাসিনা বলে যে আসতেছে বলে যে আমি আসতেছি তা আমরাও তো চাই শেখ হাসিনা আসুক আমরা তো চাই সাহস থাকলে দেশে আইসা আপনি বিচারের সম্মুখীন হন বিচারের সম্মুখীন হন খালেদা যে পালাই যায় নাই তা আপনি পালাইলেন কেন এখন আসেন সারেন্ডার করে জেলে যান তারপরে ফেস করেন সাহস থাকলে আগে তো খুব বলছেন ওবায়দুল কাদের কান্নায় কান্নায় বলতেন তাই না পালাবো না পালাবো না পালাইলে তো ফকরুলের বাড়িতে যাব। ফকরুলের বাড়িতেও তো জান নাই মাটির তলে না কোথায় গেছেন জানি না কাজেই এখনো আমরা বলি আমরা বলি যে এখনো আমরা গণতন্ত্র চাই ফেস করেন যে সমস্ত গণহত্যা করছেন যাদেরকে মারছেন আজকে ওই সময় বলছিলাম যে এইটা এই লাইনে যায় না গেলেন কেন মারছেন এখন তো বিচার হবেই আবার কোর্টে যাওয়ার সময় কান্নাকাটি করে কান্নাকাটি করে আরে ভাই তো ওই সময় চিন্তা করেন নাই যে আমাদেরকে যখন কোর্টে নিছেন আমাদেরকে যখন জেলে নিছেন ওই চিন্তা করেন নাই যে আজকে এই অবস্থাটা হবে হইতে পারে তে কাজেই সেটা মনে রাখা দরকার মনে রাখা দরকার ওবায়দুল কাদের তুমি আসো কোথায় আসো লুকাও কেন আসো জেলে যাও খেলা হবে বলে ভুয়া তো ভুয়া যেটা বলছিলাম আজকে সারা বাংলাদেশে ভুয়া আর পশ্চিমবঙ্গেও ভুয়া গেছে তো সেটার জন্যই শেখ হাসিনাও ভুয়া ওবায়দুল কাদের ভুয়া আজকে পার্মানেন্টলি ফাইনালি তো এটাই প্রমাণ হয়েছে তাই না যে ভুয়া বইলা পালাইছে তে কাজেই বিএনপি আছে এবং বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে মানুষের জন্য লড়াই করে ক্ষমতার জন্য লড়াই করে এটা আবার প্রমাণ হয়েছে আবার প্রমাণ হলো এটা ঠিক কাজে আমরা এখনো বলবো যে আজকে এই সরকারকে বলবো যে সেই ক্রেতার তারা আজকে যারা ষড়যন্ত্র করতেছে সেই ষড়যন্ত্রকারীদেরকে আজকে আইনের আওতায় নিতে এখন পর্যন্ত কেন ধরা পড়ল না কেন বর্ডার ক্রস করে এখন আওয়ামী লীগের নেতারা মন্ত্রীরা এমপিরা বিদেশে পালাইতে পারতেছে এই জবাব তো সরকারকে দিতে হবে যারা ব্যাংক লুট করছে মানুষের টাকা পয়সা খেয়ে ফেলছে মানুষের গুলি করে হত্যা করছে মানুষের জীবন কেড়ে নিছে জিনিসপত্রের দাম আজকে কেন আজকে তারা এখন আসবে না আইনের আওতায় আর কোনো একজন যেন এই যারা দুষ্ট যারা ডাকাত যারা মানুষ মারছে তারা যাতে বাংলাদেশের সীমানা অতিক্রম করে কোথাও পালাতে না পারে সেই ব্যবস্থা এই সরকারকে অবশ্যই করতে হবে অবশ্যই করতে হবে তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই ইনশাল্লাহ আগামী দিনে অবশ্যই গণতন্ত্র ফিরে আসবে মানুষের ভোটের অধিকার ফিরে আসবে আবার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনশাল্লাহ সুস্থ শরীরে আবার ফিরে আসবেন আমাদের নেতা তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন এবং সবাইকে নিয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণকারী সকল দলকে নিয়ে ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করব সেই আশা রেখেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ